অরিজিনাল সব, আমার কাছে কোনো দুই নম্বর বা ডুপ্লিকেট কোনো কিছু পাওয়া যাবে না।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফেসবুকে আপুর একটা লাইভ ভিডিও দেখি, যেখানে আমার কিছু থ্রি পিস পছন্দ হয়। যেহেতু ফরিদপুরেই শপটা ছিল, এর জন্য আপুর থেকে অ্যাড্রেসটা নিয়েই আমরা চলে আসলাম। আমার সাথে আজকে ছিল সিথি আর মাইশা। আমরা একটু কলেজে ঘুরতে গিয়েছিলাম অনেক দিন পরে, তাই ভাবলাম এই সাইড দিয়ে একটু চলেই আসি। শপটার অ্যাড্রেস হচ্ছে টেপাখোলা বেলতলা। তো আমরা আসার সাথে সাথেই কিছু সুন্দর সুন্দর রিং দেখতে পাই, যেগুলো আমরা একটু ট্রায়াল দিচ্ছিলাম যে কেমন লাগে। আর আমরা তিন ফ্রেন্ড একটু বলাবলিও করছিলাম, শপটা অনেক ছোট, হয়তো আপু জিনিসটা লক্ষ্য করেছে। আপু আমাদের তখন বলে যে সব ছোট হলেও এখানে সব কিছুই পাবা, আর আমি সব কিছু অথেন্টিক সেল করি। এই ছোট্ট একটা শপে কিন্তু আপু সব ধরনের প্রোডাক্টই রেখেছে। আপু কিন্তু নিজের থেকেই সব প্রোডাক্টগুলো দেখাচ্ছিল। এই ব্রেসলেটগুলো এখন কিন্তু খুব ট্রেন্ডি। ব্রেসলেটগুলো কিন্তু আপনি একটা ওয়াচের সাথে পেয়ার আপ করেও পরতে পারেন, দেখতে কিন্তু বেশ লাগে। ওয়েস্টার্ন শাড়ি, কুর্তি, যে কোনো আউটফিটের সাথে অনেক নাইসলি ক্যারি করতে পারবেন। এখানে ব্রাইডাল সেটগুলোও পাওয়া যায়, রিজনেবলই দেখলাম, দাম মাত্র 600 টাকা করে। এখানে নেলের অনেক কালেকশন ছিল, আপু সবই বের করে দিয়েছে যে দেখো আমার কাছে অনেক সুন্দর সুন্দর নেল আছে। আসলেই আপুর কাছে ফেক নেলের অনেকগুলো কালেকশন ছিল। আমি এক এক করে সব ডিজাইনগুলোই চেক করছিলাম যে কোনটা বেশি সুন্দর। এক আপুর বিয়েতে অনেক খুঁজেছি, সারা মার্কেট ভরে সুন্দর কোনো নেল পাইনি। এখানে আপুর কাছে অনেকগুলো ডিজাইনেরই নেল ছিল। আপুর কাছে কিউট কিউট কিছু ইয়ারিংয়ের কালেকশনও ছিল, এগুলো আমার ভাল লাগে ছোটোখাটোর মধ্যে। যেহেতু আমি হিজাব পরি সেইভাবে আমার ইয়ারিং পরা হয় না, এগুলো আবার মাইশা দেখছিল তার জন্য। আপুর কাছের এই কুন্দনের জুয়েলারিটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে দুইটা সেট ছিল, এর মধ্যে একটা সেট আমরা আবার একটু মাইশাকে পরিয়েও দেখছিলাম, যেহেতু ও শাড়ি পরেছে, ওর শাড়ির সাথে খুব ম্যাচিং হয়েছে। আপুর কাছে লেন্সের কালেকশনও আছে, আপনারা বুঝতে পারছেন এত ছোট্ট একটা শপের মধ্যে কত কত কালেকশন আপুর কাছে। এখান থেকে না একটা লেন্সের শেড আমার কাছে খুব ভালো লেগে যায়, আর আমি সেটা পারচেস করে ফেলি। এই যে এই লেন্সটা, লেন্স পরার অভিজ্ঞতা নেই, তবে ট্রাই করবো সেটা, যেহেতু অনেক ভালো লাগছে। আমার একটা ফ্রেন্ডের চোখেও দেখেছিলাম, ওকে খুব মানাচ্ছিল। আপু মেবি সব ছোট এই কথাটা একটু বেশি সিরিয়াস নিয়ে নিয়েছে, আপু সব কিছু বের করে দেখাচ্ছে। এগুলো ছিল প্যাস্টেল বিউটির লিকুইড হাইলাইটার, আর এটা হলো প্যাস্টেল বিউটির সেটিং স্প্রে। এইটা ইউজে না একটা চিকচিক চিকচিক একটা ভাব আসে। এখানে স্ক্যানারও আছে, আপনারা স্ক্যান করে নিতে পারেন। আপু সব প্রোডাক্টই বলে রিয়েল, তো আপনারা চেক করে তারপরে নেবেন। আর এটা হলো বাটার গ্লসের লিপ গ্লসটা। এখানে আই ম্যাজিকের অনেকগুলো শেডই ছিল, এগুলোর দামও খুব রিজনেবল ছিল, 320 টাকা করে। এখন যে লিপস্টিকটা দেখাচ্ছি এটার প্যাকেজিংটা খুব প্রিমিয়াম, কাউকে গিফট করার জন্য বেস্ট। ভিতরে সবই নুড কালার ছিল, স্মেলটাও অনেক সুন্দর।
ইন্ডিয়ানের লিপস্টিকগুলা
অনেক ইচ্ছা করছে আমি কালো ড্রেসের সাথে পরবো।
বনি একটা পড়ছিল না ওর বাটিকের সাথে।
নে আফরিন, তোর একটা লেন্সের শখ সেটাও হয়ে গেল, খালি তুই একটা কিনে নিস।
এই যে হান্ডিয়ানের লিপস্টিক গুলো খুবই সুন্দর, একদম অরিজিনাল, একদম অরিজিনাল হান্ডিয়ানের লিপস্টিক গুলো এই জায়গায় সচরাচর কোথাও পাওয়া যাবে না। লিপস্টিক গুলো, শ্যাম্পুগুলো সম্পূর্ণ দুবাই, বা কারো যদি ফেয়ার লাভলি লাগে যে বাহিরের, সম্পূর্ণ বাহিরের দুবাইয়ের ফেয়ার লাভলি গুলো, এই যে ইন্ডিয়ানও না, এটা অরিজিনাল।
কালকে
আমার কাছে কোনো দুই নম্বর বা ডুপ্লিকেট কোনো কিছু পাওয়া যাবে না। এটা হচ্ছে সানস্ক্রিন, যে দেখায় না ভাইরাল, হ্যাঁ এটা অরিজিনালটা।
হ্যাঁ হ্যাঁ, এটার আমি ভিডিও দেখছি।
আমার কাছে মানে কোনো রেপ্লিকা কোনো জিনিস পাওয়া যাবে না। এই যে একদম রোদ্রালে যেমন সুন্দর, মানে ফেসটাও একদম লাইট সুন্দর করবে ফেসটা, হ্যাঁ সুন্দর।
ইনস্ট্যান্ট চেঞ্জ হয়ে গেছে, দেখছো কালারটা?
এটা আবার বডি কালার অনুযায়ী ইয়ে হবে বোধহয়।
এই যে ফ্লেভারটাও সুন্দর।
আসলেই।
আর কি যা ভালো লাগে। এই যে হেয়ার কালার গুলা অরিজিনাল গুলা নিয়ে আসছে, আমার পেজে ঢুকলে বোঝা যাবে।
আপু এটা কি?
এটা কিনকন থাই, এটা আলট্রা মানে আপডেট ভার্সন যেটা, সেটা একদমটা এ গ্রেড। হ্যাঁ আমার
আর ওই যে ছোট্ট একটা শিশি দেখলাম, ওইটা কি?
এটা হচ্ছে সিরাম, এটা সবাই দিয়ে দেয় না, বাট আমি দিয়ে দেবো।
মানে এটার মধ্যে মিক্স করে নিতে হয় না?
এটার সাথে মিক্স করে লাগাইলে তাহলে মানে সাইড এফেক্ট কম হবে এবং কাজ দ্রুত করবে, হাত পা ফর্সা করবে, উজ্জ্বল হবে, কোনো মানে সাইড এফেক্ট ছাড়া।
আচ্ছা একটু দেখি এটা।
খুলে দেখাবো।
না থাক।
আপুর এখানে না এই ভেলভেটের এই চুড়িগুলোও পেয়ে যাবেন। আমার কাছে কয়েকটা কালার বেশ ভালো লেগেছে, তার মধ্যে এই হোয়াইট কালারটা, পার্পল কালারটা আর এই ড্রাগন কালারটা আমার কাছে বেশি ভালো লেগেছে। এখানে সব থ্রি পিসের কালেকশন, যেটা দেখতেই আমরা এসেছিলাম মেনলি, কিন্তু আপু বলল আমরা যেটার জন্য গিয়েছি সেটা স্টক আউট, কারণ লাইভে দেখানো মাত্রই সেগুলো সেল হয়ে গিয়েছে। এখানে আপু কিছু থ্রি পিস দেখাচ্ছে। এগুলো হলো কটন থ্রি পিস, যার মধ্যে এমব্রয়ডারির কাজ করা, আর ওড়নাগুলোও অনেক বড় ছিল। থ্রি পিসের বেশ কিছু কালেকশন আছে, আপনারা দেখতে পারেন। এই যে এই থ্রি পিসটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে মাল্টি সুতার কাজ করা আর মাঝখান দিয়ে সিকোয়েন্সের ওয়ার্ক করা, চিকচিক করছে যেখানে। এগুলো কটন ওড়নার মধ্যে বেশ বড় বড় ওড়নাগুলো যে কোনো বয়সের মানুষই পরতে পারবে। আপনারা চাইলেও শপে এসে দেখতে পারেন, আপুর কাছে অনেক কালেকশন আছে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আর সিরিয়াসলি আপুর সব ছোট হলেও এখানে হিউজ কালেকশন আছে, মানে এক ছাদের নিচে আপনারা সব কিছুই পেয়ে যাবেন। শপটা ভিজিট করে দেখতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।